সব সময়ের বার মতো এবারও বেরোচ্ছি, ভালোই লাগলো সকালবেলা। সেটাই।
প্রত্যেক বছরই বেরোনো হয়?
হ্যাঁ।
মহালয়াতে কি মনে পড়ে মোটা- ম- মানে মূলত?
এই তো পুজো পুজো এদিন থেকেই তো শুরু হয়ে যায় মহালয়া, এটাই।
মায়ের কাছে কি চাওয়া?
সবাই যাতে ভালো থাকে, সব কিছু যাতে ভালো হয়, এটাই।
ঠিক আছে।
আমার তো ছোটবেলা থেকে এই দিন সকালেই বের হয়ে আসছি। আর এই দিন তো আমাদের ছোটবেলা থেকে একটা আবেগপ্রবণ দিন যে ঘুরবো, যে সকালবেলা বের হবো, তো এটাই ঘুরতে বেরোলাম সবাই মিলে।
প্রতি বছরই বেরোনো হয়?
হ্যাঁ, প্রতি বছরই বেরোনো হয়।
মায়ের কাছে কি চাওয়া আপনাদের?
মায়ের কাছে তো চাওয়া এখন আমাদের বিশেষ করে সুখ সমৃদ্ধিটাই চাওয়া সবার, ত্রিপুরাবাসীর, পুরা ভারতবাসীর। এখন চারোদিকে যা হচ্ছে, মানে ওইসব তো আর সবাই দেখছে, ওইটাই আর কি। এইসব যাতে এখন বন্ধ হয়। এখন আর বলতে গিয়ে দেখেন, এখন তো এই যে এখন দেখা যাচ্ছে ওইদিকে ওইদিকে এসব ঘটনা, আরজিকরের ঘটনা যা বললো সেমই তো, ওইসব চাই না আর কি, আর ওইসব চাই না।
Thank you.
এই মানে আমাদের আগে ছোটবেলায় ভোরে উঠে হাঁটা, সে এটা মানে বেঙ্গলি একটা ইমোশন। তো যেহেতু মাতৃ দেবীপক্ষ শুরু হয়েছে, তো সেটা একটা আমেজ থাকে, সকালে উঠে হাঁটা, চা খাওয়া, আড্ডা মারা বন্ধুদের সাথে, তো সেটাই করতে বেরোলাম আর কি।
প্রতি বছরই বেরোনো হয়?
হ্যাঁ, প্রতি বছরই বেরোনো হয় এটা একটা।
মায়ের <clears throat> মায়ের কাছে কি চাওয়া?
মায়ের কাছে কিছু যেমন এই যে আমাদের এত এত প্রলয় হচ্ছে, এগুলো যাতে না হয়, এত মেয়েদের যে আমাদের আরজি করের যেটা হলো, এগুলি যাতে মানে আর না হওয়াটাই ভালো, সেটাই মাকে প্রার্থনা করি যে এখন মানুষের যাতে একটু সুবুদ্ধি দেওয়া হয়, এসব যাতে আর না ঘটে। সেটা একটা রিয়েলি একটা পেনফুল ট্র্যাজেডি, তার মধ্যেও চলছে এখনও, স্টিল যেহেতু সলভ হয়নি, সেটাই।
ঠিক ঠিক। Thank you ma'am.